শিক্ষার্থীরা এইচএসসি 2025-এ পরিক্ষার্থীরা করোনা আক্রান্ত, অর্থাৎ বেশ কিছু শিক্ষার্থী কিন্তু করোনা আক্রান্ত হয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয় কিন্তু জরুরি মিটিং এ যাচ্ছে। শিক্ষার্থীরা, আমরা যে তথ্যটি পেয়েছি এইচএসসি 2025-এর শিক্ষার্থীরা করোনা আক্রান্ত, ঢাকাতে কিন্তু বেশ কিছু শিক্ষার্থী কিন্তু করোনা আক্রান্ত রয়েছে। এছাড়া আমরা তথ্য পেয়েছি কিন্তু রাজশাহীতে শিক্ষার্থী কিন্তু করোনা আক্রান্ত হয়েছে, এইচএসসি পরীক্ষার্থী। এছাড়া আমরা তথ্য পেয়েছি ঢাকা সিটি কলেজে কিন্তু দুজন শিক্ষার্থী করোনা আক্রান্ত হয়েছে। এরকম বেশ কয়েক জায়গায় শিক্ষার্থীরা আক্রান্ত হয়েছে। তো গত 24 ঘন্টায় কিন্তু করোনা ভাইরাসে আরো দুজনের মৃত্যু হয়েছে এবং গত 24 ঘন্টায় করোনায় নতুন করে 28 জন রোগী শনাক্ত হয়েছে। তো দেশ জুড়ে করোনা বাড়লেও নেই কিন্তু পর্যাপ্ত টেস্ট কিট, অর্থাৎ যেটাতে পরীক্ষা করবে সেই কিটই নেই, সেই কিটের সংকট রয়েছে। এছাড়াও কিন্তু PCR যন্ত্র নষ্ট হয়ে গেছে, যেটা দিয়ে আসলে মূলত পরীক্ষা করা হয়। তো এই যন্ত্রগুলো যখনই করোনা পরীক্ষা আরো বেড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু করোনা রোগীর সংক্রামক সংখ্যা আরো বাড়বে। তো সেক্ষেত্রে যশোরে কিন্তু করোনা একজনের মৃত্যু হয়েছে এবং তথ্য পাওয়া যাচ্ছে যে করোনায় মৃতের সংখ্যা দিন দিনই কিন্তু বাড়ছে। শিক্ষার্থী এইচএসসি 2025 শিক্ষার্থীদের স্মারকলিপি, আমাদের এইচএসসি 2025 ব্যাচের পক্ষ থেকে দেশের সকল শিক্ষা বোর্ডের স্মারকলিপি জমা দেওয়ার কাজ সম্পন্ন হয়েছে। এখন আমরা সবাই শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তে অপেক্ষায় আছি। এই বিষয়টি কিন্তু জানিয়েছে ঢাকা শিক্ষা বোর্ডের আন্দোলনরত শিক্ষার্থীরা, অর্থাৎ তারা বলেছে তারা শিক্ষা বোর্ডের কাছে কিন্তু স্মারকলিপি জমা দিয়েছে। এবং এইচএসসি 2025 পরীক্ষা পেছানোর জরিপে এইচএসসি 2025-এর অনলাইন জরিপ অনুযায়ী কিন্তু 76% শিক্ষার্থী পরীক্ষা পেছানোর পক্ষে রয়েছে, যেটা কিন্তু অনলাইন জরিপ প্ল্যাটফর্মগুলো জানাচ্ছে। তো শিক্ষা মন্ত্রণালয়ের যে জরুরি মিটিং, শিক্ষা মন্ত্রণালয়ের সাথে সকল শিক্ষা বোর্ডের আজকে কিন্তু 19 জুন পরীক্ষা বিষয়ক মিটিং রয়েছে। সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান এবং এইচএসসি পরীক্ষার কমিটি সেখানে উপস্থিত থাকবে এবং এইচএসসি 2025 পরীক্ষার বিষয়গুলো নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত করবে শিক্ষা মন্ত্রণালয়, যেগুলো আমরা তোমাদেরকে পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং নিয়মিত সাজেশন সাথে আপডেট নিউজগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থেকো এবং তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও পরীক্ষা কি হওয়া উচিত। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।